আমি ভিডিও বানাই না কেন? আমি লাস্ট ভিডিও কবে ছাড়ছিলাম দেখতে হইব। বাই the way, আমার পিছনে ব্যাকগ্রাউন্ডটা সুন্দর না? লা ইলাহা ইল্লা আনতা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। 2 সপ্তাহ আগে ভিডিও ছাড়ছি, 14 দিন হয়ে গেছে। তাড়াতাড়ি ভিডিও বানাইতে হইব। এক সেকেন্ড, এক সেকেন্ড, আমি তো বলতে ভুলেই গেছি আমি কি নিয়ে ভিডিও বানাবো। তো আমার মাথায় কোনো আইডিয়া আসতেছিল না, তাই আমি ভাবলাম যে সার্ভাইভাল সিরিজ বানায় দেই। আর এই ভিডিওতে দেখতে পারবা আমি কত pro. Yo guys, welcome back to brand new game play of Minecraft survival series episode 1। তো ভাই আমরা ফাইনালি আমাদের ওয়ার্ল্ডের ভিতর তো চলে আসছি, বাট এক সেকেন্ড, এটা কোন ধরনের স্পন ভাই? মানে গাছের উপরে স্পন করে দিছে, তার আশেপাশে সবটা জঙ্গল খালি। এক কাজ করি, এখান থেকে উড মাইন করে নেই, তাহলে উডও পাওয়া যাবো, ড্যামেজও খাবো না। আর আমার ভিডিও লেট হইতাছে কারণ আমার এক্সাম চলতেছিল, কিন্তু ফাইনালি এখন শেষ, তো এখন রেগুলার ভিডিও আসবে। সে কোন টপিকে ভিডিও চাও কমেন্ট করে বলতে পারো, আমি শিওর ওটা নিয়ে ভিডিও বানাবো। আপাতত উড মাইন করি। ও নো,
बेटा तुमसे ना हो पाएगा।
প্রো মানুষগুলোর সাথে এগুলো একটু হয়। যাই হোক, আপাতত উড কাটি। ফাইনালি শেষ। এবার আমাদের পিক্যাক্স আর ক্রাফটিং টেবিল লাগবে। অলরাইট গাইস, ফাইনালি এখন এই wooden pickaxe নিয়ে আমি যাচ্ছি স্টোন মাইন করতে, কারণ স্টোন টুল না বানালে সার্ভাইভালে এগোনো খুব কঠিন। তো let's go. আগে দেখি আশেপাশে কোন জায়গায় স্টোন আছে। ওকে, বলতে বলতে পায়াও গেছি। আর এখানে কোলও আছে, তো আমাদের ফুড কুক করতে অনেকটা সহজ হইব। অ্যান্ড সামনের দিকেও দেখি কি আছে, এদিকেও কোল আছে, বাট এখানে যদি স্কেলেটন থাকে তাহলে তো আমার গেম বাইজে যাবো। আগে এখান থেকে স্টোন মাইন করি এবং কোলগুলাও নিয়ে নেই। একটু সামনে গিয়ে দেখি কি আছে। জাস্ট স্কেলেটন এগুলো না থাকলে চলে। আমি জুম করতে পারতাছি না কেন? এক সেকেন্ড, আমার কি ম্যাপিং ঠিক করে নেই। এখন ঠিক হয়ে গেছে, এখন জুম করতে পারতাছি। এখানেও কোল আছে, এখান থেকেও নিয়ে নেই কিছু কোল। কাজ করি, এখানে আমাদের স্টোনের টুলস গুলো বানায় নেই তাড়াতাড়ি করে। চলো এখন এখান থেকে বাইরে যাই। অলরাইট, মাইনিং শেষ। এবার কেভ থেকে বের হইছি। সামনে কিছু চিকেন পাইছি, এগুলা দিয়ে আজকে ডিনার হবে। গাইজ ওয়েট আ সেকেন্ড, ওটা কি? এত তাড়াতাড়ি একটা রুইন পোর্টাল পেয়ে গেলাম ভাই সাহাব। এখন দেখি এটা চেষ্টা কি আছে। তো গাইজ এখানে একটা সমস্যা হয়ে গেছে, আমার ল্যাপটপের ব্যাটারি লো হয়ে যায়, যার ফলে আমার রেকর্ডিং অফ হয়ে যায়। আমি ল্যাপটপ চার্জে লাগিয়ে গেম প্লে কন্টিনিউ করি, কিন্তু আমি জানতেই পারি না আমার রেকর্ডিং অন হয় নাই। তারপর আমি একটু ভয় চেক দেওয়ার পরে দেখি যে যেটা তোমরা বুঝতেই পারছো। তো এখন আমি বলে দিই কি কি হয়েছে। তো চেস্ট খোলার পরে আমি পাই দুইটা golden apple, gold armour and একটা অবসিডিয়ান। তো আমি ওইগুলা নেই নাই, আমি জাস্ট গোল্ডেন অ্যাপেলটা নিয়েছি, কারণ ওইগুলো আমার এখন দরকার নাই। দেন আমি একটু এক্সপ্লোর করি। এক্সপ্লোর করার পর আমি কিছু ফুড কালেক্ট করি। তখন রাত হয়ে যেতেছিল। তারপর আমার সামনে কিছু শিপ ছিল, যেগুলোকে মারার পর আমি উল কালেক্ট করি এবং নিজের বেড বানাই এবং ফার্স্ট নাইট শেষ করি। এখন আমি একটা বোট বানাইলাম, এটার সাথে আমি একটা চেস্ট কানেক্ট করে দিছি যাতে আমার জিনিসপত্রগুলো নিতে পারি। আর এখন আমি এটা বানানোর কারণ হচ্ছে যে এখানে তো তেমন কিছুই নাই, আমি একটু এক্সপ্লোর করবো আশপাশটা এবং দেখবো কোথায় কি আছে। একটা নতুন বায়োমে যাবো আর কি। প্রথমে আমার সব আইটেমগুলো এই চেস্টে রেখে দিই।
অলরাইট গাইস, এখন বোট রেডি, চেস্টও আছে সাথে, তো লুট নিয়ে টেনশন নাই। চলো এবার এক্সপ্লোর করি। আশা করি সামনে একটা প্লেন বায়োম পেয়ে যাবো, কারণ প্লেন বায়োমে ভিলেজ ইজিলি মেলে, আর ভিলেজ মানে ফুড, লুট আর নতুন adventure. Let's go guys, দেখি সামনে কি পাওয়া যায়। ওকে গাইস, বোট নিয়ে জাস্ট একটু সামনে এগোলাম, আর এ কি, এখানে তো একটা শিপরেক। OMG, এত তাড়াতাড়ি একটা শিপরেক পেয়ে গেলাম, এটা তো একদম ফ্রি লুট। চলো দেখি চেস্টের ভিতর কি আছে, হোপফুলি কিছু ভালো জিনিস পাবো। চেস্টের একদম সামনেই আছি, দেখি চেস্টে কি আছে। ওকে, এখানে অনেক ভালো লুট আছে, সবগুলো নিয়ে নেই। এবার উপরের দিকে যাই, তারপর বোটে সবকিছু রেখে দিই। জিনিসগুলো কিন্তু অনেক ভালো পাইছি, পরের adventure অনেক বেশি কাজে লাগবে। সবকিছু বোটে রাখা শেষ, ফাইনালি এবার সামনের দিকে যাই। সত্যি বলতে একদম আনএক্সপেক্টেড ছিল, আমি ভাবিনি এত তাড়াতাড়ি একটা শিপরেক পেয়ে যাবো। লুটও মোটামুটি ডিসেন্ট হয়েছে, এখন এগুলো ফিউচারে অনেক কাজে আসবে। অনেস্টলি আমি খুঁজছি একটা প্লেন বায়োম, কারণ প্লেন বায়োমে সাধারণত ভিলেজ পাওয়া যায়, আর ভিলেজ মানে easy food source, chest loot আর ভিলেজারের সাথে ট্রেডিং করার সুযোগ। সাথে সাথে একটা ভালো জায়গা হলে ওখানেই আমি বেস বানাতে পারবো। ডেজার্ট বা স্নোই বায়োমে বেস বানানো আসলে একটু ঝামেলার, তাই প্লেন্সে গেলে অনেক বেশি সেফ আর সহজ হবে। চলো গাইস, দেখি সামনে কি adventure আমাদের জন্য অপেক্ষা করছে। গাইস, ওশান এক্সপ্লোর করতে করতে হঠাৎ আমার সামনে কিছু ব্লক দেখতে পেলাম। আমি ভাবলাম এটা কি, সামনে গিয়ে দেখি এটা তো একটা রুইন পোর্টাল। আমি মনে মনে ভাবতাছি আমার তো আজকে লাক ম্যাক্স প্রো চলতেছে। চলো দেখি পানির নিচে চেস্টের ভিতর কি আছে। I hope কিছু ভালো থাকবো। ওকে, একটা গোল্ডেন অ্যাপেল পেয়ে গেলাম, কিছু flint and steel, flint and fire charge. চলো এখান থেকে এখন যাওয়া যাক, এগুলো পরে চেস্টের ভিতর রাখা দিব। ওশানে ঘুরতে ঘুরতে হঠাৎ সামনে একটা বিশাল জিনিস চোখে পড়লো। ওয়েট আ সেকেন্ড, এটা তো ocean monument. দূর থেকে দেখেই একদম বড় সড়ো স্ট্রাকচার, দেখতে সত্যি ভয়ঙ্কর লাগছে। গার্ডিয়ান্স আর এল্ডার গার্ডিয়ান্স থাকবে ভেতরে, তাই এখন যাওয়া সেফ হবে না। তো গাইস আপাতত এটা স্কিপ করলাম, পরে স্ট্রং গিয়ার হলে অবশ্যই এক্সপ্লোর করব। এখন বরং সামনে এগিয়ে যাই, আর দেখি আর কি adventure মেলে। অলরাইট গাইস, পানির নিচে আরেকটা রুইন পোর্টাল পেয়েছিলাম, কিন্তু কিছু স্পেশাল ছিল না, সো ওটা ফাস্ট ফরওয়ার্ড করে দিলাম। আর একটু সামনে আসতে আরেকটা শিপরেক পেয়ে গেলাম, দারুণ। এবার দেখি চেস্টে কি আছে। ও নাইস, কিছু লুটের সাথে এখানে একটা বাড়ির ট্রেজার ম্যাপও পেলাম। ট্রেজার হান্ট টাইম গাইস, এটা তো একবারে মজা হয়ে চলবে। এখন দেখি এই ম্যাপ আমাদের কোথায় নিয়ে যায়। সামনে আরেকটা চেস্ট আছে, এখানে তো ভাই তেমন কিছুই নাই, একদম ফালতু জিনিস। চলো এখন উপরে যাওয়া যাক এন্ড দেখি ট্রেজারটা কোন জায়গায় আছে। গাইস ওয়েট আ সেকেন্ড, সামনে একটা প্লেন আইল্যান্ড দেখছি, আর ম্যাপও তো একদম এই আইল্যান্ডই দেখাচ্ছে, মানে ট্রেজার এখানেই লুকানো আছে। পারফেক্ট, একদম জ্যাকপট পেয়ে গেলাম। এখন দেখি আইল্যান্ডে কি আছে। আইল্যান্ডে নামি আর ডিগিং শুরু করি, দেখি আসলে বাড়ির ট্রেজার চেস্টটা কোথায় আছে। আশা করি কিছু ওপি লুট পাবো। ও গাইস, ও নো গাইস, ট্রেজার খোঁজার আগে রাত নেমে গেছে। এখন ডিগিং শুরু করলে মব চলে আসবে, একদমই সেফ না। তাই আপাতত আইল্যান্ডে নেমে একটু রেস্ট নেই। বেড আছে তাই ঘুমিয়ে নেই। কাল সকালে ফ্রেশ হয়ে ট্রেজার হান্ট শুরু করবো, এটা অনেক বেশি সেফ হবে। তো ফাইনালি সেফ হইলাম। It's time to find the treasure. চলো দেখি কোন জায়গায় আছে।
ফাইনালি পেয়ে গেছি। এবার দেখি এটার ভিতর কি আছে। ভালো ভালো লুট আছে কিন্তু, এগুলো আমার অনেক বেশি কাজে লাগবে। চলো সবকিছু নিয়ে আনি। এরপর ভাই যেটা হয়েছে সেটা দেখার পর তোমরা কি বলবো আমি জানি না। তো এখন আমি এখানে ফুড কালেক্ট করতেছিলাম। এরপর এখানে দুই পাশে দুইটা স্কেলেটন ছিল, আর যেটা হওয়ার ছিল সেটাই হয়।